হ্যালো ফ্রেন্ডস, আমি Beauty, Beauty's Bake and Cook চ্যানেলে আমি চলে এসেছি আবারও একটা চকলেট cake আপনাদের সঙ্গে শেয়ার করতে। cake টা ছিল আমার এক পাউন্ডের, আর আমি এটা চকলেট ক্রিম দিয়ে তিনটে লেয়ারে কেটে cake টা ক্রাম কোট করে রেখেছিলাম। এখন এটা ফাইনাল আইসিং করছি। দেখে বুঝতেই পারছেন আমি একদম মিডিয়াম পরিমাণ ক্রিম এখানে ব্যবহার করছি। কখনোই আমি বেশি ক্রিম ব্যবহার করি না। কাস্টমাররা বিভিন্ন ধরনের পছন্দ, কেউ বেশি পছন্দ করেন, কেউ কম, সেই জন্য আমি প্রতিবারেই একটু মিডিয়াম পরিমাণ ক্রিম ব্যবহার করি। আর এই যে আমি ফাইনাল আইসিংটা করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন আমি কিভাবে কাজটা করলাম। প্রতিবারেই আমি এটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আগে আমি পুরোপুরি কাটিং থেকে শুরু করতাম, কিন্তু এখন আর টাইমের অভাবে করে উঠতে পারি না। যাই হোক, ফাইনাল আইসিং করে আমি দু ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। তারপরে আমি এই চকলেট ড্রিপটা দিচ্ছি। এটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা একশো গ্রাম ডার্ক চকলেট আর একশো গ্রাম হুইপড ক্রিম, এই দুটো মেল্ট করে আমি বানিয়েছি। আর গানাশটা কুসুম গরম অবস্থায় cake এ দিতে হয়, কখনোই পুরোপুরি ঠান্ডা করে দিতে নেই। আর cake টা পুরোপুরি ঠান্ডা হতে হবে, নচেত স্প্রেড করতে অসুবিধা হবে। আমি এখানে একটা টুথপিক নিয়েছি, নিয়ে সাইডে লাইনগুলো টানছি। এই ধরনের ডিজাইন বেশ সুন্দর লাগে দেখতে, একই রকমের সবসময় ভালো লাগে না। আর এই যে মাঝখানটায় আমি কয়েকটা লাইন টানছি ঠিকই, পরে এটা স্প্রেড করে দেবো। জাস্ট মিডিলটায় আমি এই গানাশটা দিচ্ছি। এটা এবারে একটা প্যালেট নাইফ দিয়ে আমি স্প্রেড করে দিচ্ছি। শুধু মিডিলটাতেই দিলাম, সাইডে আবার ডিজাইন দেবো অন্যরকম। আজকে চকলেট cake টা একদম অন্য রকমের ডিজাইন আমি করছি। এই যে ছোট ছোট করে ড্রপ দিচ্ছি। গানাশটা কিন্তু একদমই স্মুথ রয়েছে, লিকুইডই রয়েছে আর কি, আর ওই জন্য একটু যত্ন সহকারে ফেলতে হবে, তুলতে হবে। এই যে একটা টুথপিক দিয়ে আমি তিনটে করে লাইন টেনে দিচ্ছি। দেখুন একদম অন্য ধরনের ডিজাইন এটা। আগে আপনাদের সঙ্গে এই ধরনের ডিজাইন আমি শেয়ার করিনি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। সত্যি কথা বলতে কি, এখন একদমই টাইম পাওয়া যায় না এডিটিংয়ের জন্য, ওই জন্য পুরোপুরি আমি দেখাতেও পারি না। আচ্ছা, এখানে একটাই গোলাপ আমি বানাচ্ছি। এটা হচ্ছে আর ইলেভেন নজেল নিয়েছি বড় সাইজের, সেটা দিয়ে একটাই রোজ বানাবো আমি। রোজের কিন্তু প্রথমে আমি বেস বানিয়েছি, তারপরে শুরু করেছি।
মাঝখানটায় আমি বসাবো, সেখানে একটু ক্রিম দিয়ে নিলাম। আর এই যে আস্তে করে আমি রোজটা মিডিলে বসিয়ে নিলাম। কয়েকটা চকলেট টপার বসিয়ে দিচ্ছি। এই টপারটা আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। একটু গোল্ডেন ডাস্ট আমি করে নিয়েছি, যার জন্য এরকম গোল্ডেন কালার এসছে। আর এই যে বেসের উপর আমি নামটা লিখছি, যেহেতু জায়গা নেই, জায়গা ভীষণ কম, সে কারণে বেসের উপর আমি লিখে নিলাম। এই যে আর কয়েকটা পাতা মনে হলো ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, এই জন্য পাতাগুলো আমি বানিয়ে দিচ্ছি। এটা লিফ নজল দিয়েই করছি। হয়ে গিয়েছে আমার cake টা কমপ্লিট। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ডেলি কিন্তু আপনাদের সঙ্গে নতুন নতুন ডিজাইন শেয়ার করি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের চকলেট cake রয়েছে, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.